শক্তি পুজোয় নারী শক্তির জয়গান। পুরুষকে টেক্কা দেওয়ার ছবি ধরা পড়ল জলপাইগুড়িতে। পাশাপাশি দুটি কালীপুজো, আর সেই কালীপুজো উপলক্ষে পাশাপাশি বসেছে দুটি মেলা। রাতভর চলে মেলা, খাবার দাবার থেকে খেলনা, নিত্য প্রয়োজনীয় সামগ্রীর পসরা সাজিয়ে বসেছেন দোকানিরা। জলপাইগুড়ি শহর থেকে অদূরে রানীনগর বটতলা জমাদারপাড়া সংলগ্ন এলাকা কার্জিপাড়ায় এই জোড়া মেলার বিশেষত্ব দোকানিদের প্রায় সবাই মহিলা। কোনো দোকানে জিলিপি ভাজছেন মহিলা, কোথাও আবার মহিলারা এগরোল, মোমো, চাউমিনের দোকান দিয়েছেন। রাতের বেলা তিস্তাপাড়ের শহর জলপাইগুড়িতে হালকা শীতের আমেজ অনুভব হচ্ছে। ফলে শহর লাগোয়া কালীপুজোর এই জোড়া মেলায় মহিলাদের ভাপা পিঠের দোকান দিতেও দেখা গেল। শীত পড়তে না পড়তেই ভাপা পিঠের স্বাদ পেতে ভালোই ভিড় হচ্ছে মেলার দোকানে। এদিকে মেলায় আসা মানুষজনের জন্য বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করেছে ব্রহ্মা কুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের জলপাইগুড়ি শাখা। মেলায় ঘুরতে এসে বহু মানুষ ওই শিবিরে স্বাস্থ্য পরীক্ষা করলেন।
এই জায়গাটার নাম হলো কি গেদরা দিঘি বলে, আমরা জানি না কোনোদিন, এই আসছি প্রথম।
হ্যাঁ, কিসের দোকান নিয়ে এসছেন?
প্রথম আসলাম আমরা এবার। চাউমিন, মোমো, রোল।
তা আপনি মহিলা, বেশিরভাগ মহিলা জিলেপি বেচতেছে, কেউ ভাপা বেচতেছে, এত মহিলারা কেমন লাগছে মহিলাদের দেখে?
খুব ভালো লাগছে।
কেন?
সবাই মহিলা, আমরা একজন সঙ্গী, সবাই সব মহিলা মিলে আমরা সঙ্গী।
হ্যাঁ, কেন এই হাল ধরেছেন কেন? বাড়িতে সংসারে, বাড়িতে জেনারেলি তো বাড়িরা
না, আমরা হাজবেন্ড ওয়াইফ দুজনেই করি। আমাদের বাড়িতে দোকান আছে, যার জন্য আমরা পূজা বলে নতুন করে তা না, আমরা দোকান করি জন্যই আসছি আমরা।
মেলায় কেমন মেলাটা লাগছে?
হ্যাঁ, খুব ভালো মেলা।
এই যে আপনিও মহিলা একজন, আরো কত মহিলারা হ্যাঁ এই যে রোজগার করছে, যেটা ভালো লাগছে না সব মানে রোজগারের পথে।
হ্যাঁ, ভালো লাগছে। রোজগারের কথাই।
কি নাম আপনার?
আমার নাম নীলিমা দাস।
কিসের দোকান দিয়েছেন আপনি?
রোল, চাউমিন আর মোমো।
রোল কত করে?
30 টাকা।
কোথা থেকে এসেছেন আপনি?
বেলাকোবা।
বেলাকোবা থেকে নিয়ে এসেছেন। এই তো জায়গাটার নাম কি?
এটা গ্যাদরা কি বলে,
গেদরা দিঘি। গেদরা দিঘি। কিসের, হ্যাঁ, কিসের মেলা এটা?
পাঙ্গাবটতলা।
কালী পূজার।
এটা কালী পুজো উপলক্ষে গানের মেলা।
কি গান হয়?
এই ভাওয়াইয়া গান হবে।
সারা রাত ব্যাপী মেলা হবে?
হ্যাঁ, ভোর পর্যন্ত।
ব্যবসা হয়? হচ্ছে ব্যবসা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা হয়। হ্যাঁ, এখন 10টার।
খুশ।
আমার নাম রঞ্জিত রায়, আমি আসছি ধাপগঞ্জ থেকে, শুধু ধাপগঞ্জ থেকে।
আচ্ছা, কোথায় এসেছেন? এটা কোন জায়গা?
এটা হচ্ছে পাঙ্গা বটতলা, এটা হচ্ছে গেদরখুড়া, এই জায়গাটার নাম গেদরখুড়া বলে, গেদরখুড়া জামানা।
কি নাম? গেদরগোড়া, জমাদারপাড়া। বলছি এখানে দুটো পুজোর দুটো মেলা একসাথে,
দুটো পুজো দুই পাশে হয়, মেলাটা একসঙ্গে হয় আর কি। এটা বিরাট ঐতিহ্য আর কি, এটা ওই পাশে একটা মেলা, দুটো পুজোরই মেলা একসাথে মেলা, বিরাট মেলা হয়, সারা রাত ব্যাপী মেলা হবে।
এইখানে এই পাশে একটা মেলা, ওই পাশে একটা মেলা, মানে দুটো পুজোরই মেলা একসাথে মেলা বসে, বিরাট মেলা।
মেলা থেকে একটু পরে জমবা শুরু হবে কি, রাত যত রাত্রি হবে তত ভিড় হবে।
মানে এটা কি গ্রামের এই একটা ঐতিহ্য, গ্রামের মানুষের একটা?
গ্রামের সব মানুষের মিলে লোকালে করে আর কি, সব লোকাল মানুষরাই মিলে এটা করে আর কি আমার।
হ্যাঁ, ভিড় হয়?
হ্যাঁ, ম্যাক্সিমাম একটু পরে দেখা যাবে, এই জায়গাটা জায়গা পাবেন না আর কি, মানে বসে থাকার মতো জায়গা।
আপনি আসেন প্রত্যেক বছরই
প্রতিবারে আমরা আসি আর কি, মানে বিশেষ করে আমাদের যত আত্মীয় আছে সব এখানে আসে, এই পাড়ার প্রতিটা বাড়িতে লোক আসে আর কি, পাড়ার যত লোক আসে
মেলা উপলক্ষে? মানে আজকের দিনে আসবেই, আত্মীয় পরিজনরা আসবেই
আজকে আসবে। এমন কোনো বাড়ি নেই যে নাই আর কি, প্রত্যেক সবার আসবে আর কি।
সবার বাড়িতে।
যত মেয়েরা এখান থেকে মেয়েরা বিয়ে হয়েছে সব এখানে আসবে। এটা হচ্ছে মিলন মেলা আর কি পাড়ার।
ও আচ্ছা আচ্ছা।